আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি জায়গায় আছি, হৃদয়বান একটি কথা লইয়া আসছি। কুমিল্লা ডিস্ট্রিক্ট, হোমনা থানা, জরগারচর গ্রাম, ইউনিয়ন হইল দাইরারচর ইউনিয়ন, জরগারচর গ্রাম। আপন ভাইয়ের বড় ভাইয়ের ছেলেকে ছোট ভাইয়ে কাকায় বড় ভাইয়ের ছেলেকে ছুরি দিয়ে আঘাত করে এই ঘরের সবাই আজকে বাড়ি ছাড়া। এই ইউনিটটি হইল কুমিল্লা ডিস্ট্রিক্ট, হোমনা থানা, দুলালপুর ইউনিয়ন, জরগারচর গ্রাম। যে গ্রামের ছেলে এবং হুমান চানমিয়া এবং ওনার এই হুমানের আপন ভাতিজা বড় ভাইয়ের ছেলেকে গত পরশু দিন ছুরি দিয়ে আঘাত দিয়া গন্ডগোল কইরা ওনাকে পেটের মধ্যে ইয়া করে পেট একদম ফাইরা লাইছে। এখন ঢাকা আইসিইউতে আছে। তো সবাই ওনাকে দোয়া করবেন যে আল্লাহ পাকে কিছুদিনের ভিতরে দেশে আসছে, আসার পরে এই ঘটনা হয়েছে, হৃদয়বান ঘটনাটি। এই ঘটনাটির জন্য তো আর এই হলো হুমানের ঘর, এটি হলো হুমানের আমি একটি ছবি দিয়ে দেবো। আপনারা হোমনা এবং বাঞ্ছারামপুর যে কোনো জায়গায় যদি হুমানকে পান তো অবশ্যই আইনের আশ্রয় নেওয়ার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছে। আমি হুমানের ছবি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি কোনো জায়গায় পান অবশ্যই জানাবেন আর আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলি, কুমিল্লা ডিস্ট্রিক্ট, হোমনা থানা, জরগারচর গ্রাম, দুলালপুর ইউনিয়ন। এই ঘটনাটি হচ্ছে হৃদয়বান ঘটনাটি। আপন ভাইয়ের বড় ভাইয়ের ছেলেকে ওনার ছোট ভাইয়ে এবং দুই কাকা মিলে আহত করছে গত 2 দিন আগে। আজকে এরা বাড়ি ছাড়া, গরু বাছুর, এই ঘটনাটি যে ঘটবে তো কি এর আগেই জানে, এর জন্য গরু, হাঁস, মুরগি, ছাগল জীবিত যা আছে সব এরা লয়ে গেছে। আপনার মেয়ের জামাই নাকি যে ঘটনাটা হয়েছে? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
তো আপনার মেয়ের জামাইয়ের কি অবস্থা এখন? ঢাকা কোন জায়গায় আছে?
এখন ঢাকা মেডিকেল হসপিটাল আছে। এখন খুব সিরিয়াস। তো এখন বাকি আল্লাহ জানে, আল্লাহর কাছে। এখন
আপনার কি মেয়ের ঘর বাচ্চা কাচ্চা হয়েছে না হবে?
না, অন্তঃসত্ত্বা আছে।
অন্তঃসত্ত্বা আছে। তো আপনারা কোনো অভিযোগ আছে কি না?
না, এখন তো আমি তো মনে করেন ওরা হচ্ছে আমার মেয়ের শ্বশুর আর ওরা হচ্ছে চাচা শ্বশুর। এখন তো আমার কোনো অভিযোগ থাকার কথা না। এখন আমার কোনো অভিযোগ নাই। এখন যারা হেরাই চাচা, হেরাই ভাতিজা, হেরাই সব কিছু, তাহলে ওদের অভিযোগ।
আপনার জামাইয়ের নাম নাকি?
আমার জামাইয়ের নাম আসিফ।
আসিফ। আসিফরে মারছে আপন চাচায়?
হ্যাঁ।
আপন চাচার নাম কি?
হুমায়ুন।
হুমায়ুন।
হুমায়ুন আর ইয়া, শান বাদশা।
শান বাদশা। এটি কি লিয়ে দ্বন্দ্ব?
দ্বন্দ্বটা সঠিক আমি জানি না, হয়তো এরা ওই ঘর মর বানবো, জায়গা সম্পর্ক লইয়া হয়তো হইতে পারে।
তো বাড়ি কি, বাড়ি তো এটা তো আমি জানি চানুর বাপ ইয়া, আসিফের বাপ ওই।
আসিফের বাপে এই ঘর মর সব বানছে, বাড়ি সব
আচ্ছা, তো মানে যাক, তো মানে আপনার মেয়ে আর দোয়া করি সবাই দেশবাসী যে ওনাকে সুস্থ করে। অনেকে আমরা তো শুনছি যে পেটের বুরুলি বার করে লিছি।
বুড়ি বাইরে গেছে, বুড়ি ছিদ্র হয়ে গেছে।
ছিদ্র হয়ে গেছে।
এখন লাইফ সাপোর্টে আছে। এখন আল্লাহ যদি তাকে দয়া করে।
আচ্ছা, তো ঠিক আছে। আরসিপির ছবি আছে?
আরসিপির ছবি আছে বা আমার মেয়ের কাছে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার।